নমস্কার বন্ধুরা, Life Line Job Vacancy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি মন পূরণ। তোমাদের সবার জন্য দারুণ খুশির খবর, তোমরা যারা রেলে চাকরি করতে চাও তোমাদের জন্য দারুণ সুযোগ। এখন বর্তমানে আরআরবি ডিপার্টমেন্টের তরফ থেকে ইন্টারনালভাবে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে 8875টি শূন্যপদে, যেখানে ছেলে এবং মেয়েরা আবেদন করতে পারবে খুব শীঘ্রই। আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এখন বর্তমানে NTPC non technical popular categories 12 level and graduate লেভেলের জন্য নোটিফিকেশন প্রকাশ করেছে। তাই যে সমস্ত শিক্ষার্থীরা রেলে চাকরি পেতে চাও, এই RRB NTPC new vacancy 2025 সম্বন্ধে বিস্তারিত জেনে নাও। RRB NTPC 12 level এবং RRB NTPC গ্র্যাজুয়েট লেভেল অনুযায়ী পোস্টের নাম আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন পোস্টের জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, যাবতীয় পোস্টগুলি দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, RRB NTPC 12 level পোস্টগুলি রয়েছে trains clerk, commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist. RRB NTPC graduate level পোস্টগুলি হলো station master, goods train manager, traffic assistant, metro railway, chief commercial cum ticket supervisor, junior account assistant cum typist, senior clerk cum typist. মোট শূন্যপদ এখানে রয়েছে। তো বন্ধুরা, সমস্ত 12 লেভেল এবং গ্র্যাজুয়েট লেভেল পোস্ট মিলিয়ে মোট শূন্যপদ রয়েছে 8875টি। এনটিপিসি 12 লেভেল পোস্টে 3058টি, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পোস্টে 5817টি। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে দুই ধরনের ক্যাটাগরির পোস্ট রয়েছে, তাই এখানে শিক্ষাগত যোগ্যতাও আলাদা আলাদা রয়েছে। যেমন আরআরবি এনটিপিসি 12-এ এই ক্যাটাগরির মধ্যে সমস্ত পোস্টের জন্য আবেদন করতে হলে তোমাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস করতে হবে 50% নাম্বার পেয়ে। তবে এসসি, এসটি, পিডব্লিউডি, এক্স সার্ভিসম্যান হলে শুধু উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে। আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েটে এখানে সমস্ত পোস্টে আবেদন করার জন্য তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, মিনিমাম নাম্বার পেয়ে পাস করলেই হবে। তো বন্ধুরা, এখানে বয়স সীমার কথা বলি, তো এনটিপিসি 12 লেভেলে মিনিমাম 18 থেকে 33 বছর পর্যন্ত বয়স রয়েছে এবং এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলেও সেম রয়েছে 18 থেকে 33 বছর অবধি। এখন বর্তমানে অফিসিয়াল ডিটেলস নোটিফিকেশন প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই নোটিফিকেশন আসবে। ডিটেলস ফুল নোটিফিকেশন প্রকাশ করার পর অনলাইনে আবেদন করা যাবে। আবেদন শুরু হলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো কিভাবে অনলাইনে আবেদন করা যায়, তা একটা ডেমো বুঝে নাও। প্রথমত আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তারপর ক্রিয়েট এন অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে বিভিন্ন তথ্য দিয়ে, যেমন তোমাদের নাম, বাবার নাম, আধার নম্বর, জন্ম তারিখ ইত্যাদি। এবার লগ ইন করতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পর অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে, তারপর পোস্টের নাম সিলেক্ট করে আরআরবি সিলেক্ট করতে হবে। আবেদন ফর্মটি খুলে যাবে, যেখানে সমস্ত তথ্য দিয়ে ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতা, ক্যাটাগরি, পরীক্ষার সেন্টার, পরীক্ষার ভাষা, ঠিকানা ইত্যাদি। এবার যাবতীয় সমস্ত ডকুমেন্টসগুলোই আপলোড করতে হবে সঠিকভাবে, যেমন মার্কশিট, ছবি, সিগনেচার, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি। তারপর অ্যাপ্লিকেশন প্রিভিউ চেক করবেন, যদি সমস্ত কিছু ঠিক থাকে ফর্মটি সাবমিট করে, সাবমিট হওয়ার পর তোমাদের ক্যাটাগরি অনুযায়ী অনলাইনে পেমেন্ট করতে হবে।
অনলাইন টাকা পেমেন্ট করার পর আবেদন ফর্মের ফাইনাল প্রিন্ট আউট বের করে রাখতে হবে, পরবর্তী কাজে লাগবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সিলেকশন পদ্ধতি কয়েকটা ধাপের মধ্যে হবে, যেখানে ফার্স্ট স্টেজ সিবিটি হবে, second stage CBT, skill CBAT test, document verification এবং মেডিকেল এক্সামিনেশন। তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আন্ডার গ্রাজুয়েট পোস্টে আবেদন করলে কোনো কোনো পোস্টে স্কিল টেস্ট নেওয়া হবে, আর গ্রাজুয়েট লেভেল পোস্টে আবেদন করলে সিবিএটি টেস্ট নেওয়া হবে। তো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রস্তুতি টিপস কিভাবে করবে, তোমরা প্রস্তুতি কিভাবে নেবে তাও বলে রাখি। তো প্রস্তুতি টিপসের প্রথমে রয়েছে গণিত, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস ও কারেন্ট অ্যাফেয়ার্স ভালোভাবে পড়তে হবে। আগের বছরের প্রশ্নপত্র সমাধান করতে হবে, নিয়মিত মক টেস্ট দিতে হবে, সঠিক টেবিল তৈরি করে পড়াশোনা শুরু করতে হবে। এগুলো যদি খুব সঠিকভাবে করা হয় তাহলে খুব শীঘ্রই সঠিকভাবে কাজটা সম্পন্ন হবে। তোমরা যারা রেলে চাকরি পেতে চাও অবশ্যই এই চাকরির জন্য আবেদন করতে পারো। তবে অফিসিয়াল সম্পূর্ণ নোটিফিকেশন এলে তোমাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখো, যাতে পরবর্তী ভিডিও বা আপডেটগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাও।